জয় গুরু। জগতের হিতের দিকেও যদি তাকাও, তবু তোমাকে ঈশ্বর বিশ্বাসের জয়গানই করতে হবে। ঈশ্বর বিশ্বাসহীনতা স্বার্থপরতার সৃষ্টি করে। নিজের উদর, নিজের স্বার্থ, নিজের দাবি, নিজের অধিকার, নিজের প্রতিষ্ঠা, নিজের দুঃখ বিদূরণকে উপলক্ষ করে অনুরূপ ব্যক্তিদের সঙ্গে সঙ্গপত্তন করায়। আর যথার্থ ঈশ্বর বিশ্বাস নিজের স্বার্থকে ছোট করে পরের স্বার্থকে বড় করে, নিজের সুখের চেষ্টার চেয়ে পরের সুখের চেষ্টাকে প্রবলতর করে, নিজের স্বার্থকে কেন্দ্র করে সঙ্গকে গঠন না করিয়ে পরের স্বার্থকে কেন্দ্র করে সঙ্গ গঠন করায়। জগৎ কল্যাণের গোড়ার কথা ঈশ্বর বিশ্বাস।